ভেটকেয়ার চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকে কথা বলবো renamycin হান্ড্রেড injection সম্পর্কে। এটি রেটা কোম্পানির একটি পণ্য। renamycin হান্ড্রেড ইনজেকশনটি হলো অক্সিটেট্রাসাইক্লিন হাইড্রোক্লোরাইড গ্রুপের একটি ওষুধ। কার্যকারী উপাদান প্রতি মিলিতে আছে অক্সিটেট্রাসাইক্লিন বেস ইএসপি একশো মিলিগ্রাম, যা অক্সিটেট্রাসাইক্লিন হাইড্রোক্লোরাইড হিসাবে। renamycin হান্ড্রেড ইনজেক্টেবল সলিউশন পশু পাখির বিভিন্ন মারাত্মক ও সংক্রমণ রোগের চিকিৎসার জন্য দ্বিগুণ ঘনত্ব বিশিষ্ট বহুল পরিচিত, নির্ভরযোগ্য ও কার্যকারী broad spectrum antibiotic injection. Renamycin hundred injectable সলিউশনে মাধ্যম হিসাবে পলিভিনাইল পাইরিডিন পিভিপি ব্যবহার করার ফলে ইনজেকশন প্রয়োগ স্থানে ব্যথা হয় না এবং ওই স্থানের টিস্যুর কোনো ক্ষতি হয় না। renamycin হান্ড্রেড গ্রাম পজিটিভ ও gram negative bacteria, Rickettsia, spirochaetes ও প্রোটোজোয়া দ্বারা সৃষ্ট বিভিন্ন রোগের চিকিৎসায় অত্যন্ত কার্যকর। সুবিধাসমূহ: renamycin হান্ড্রেড দ্বিগুণ ঘনত্ব বিশিষ্ট broad spectrum antibiotic. Renamycin hundred রক্তের কার্যকারী মাত্রা উচ্চ হারে বিরাজ করে, তাই দ্রুত কাজ শুরু করে। renamycin হান্ড্রেড এ পিভিপি থাকায় ইনজেকশন প্রয়োগ স্থানে ব্যথা হয় না বলেই চলে। renamycin হান্ড্রেড কোষকলার উচ্চ ঘনত্বের কারণে অণুজীবের বিরুদ্ধে সর্বোচ্চ কার্যকারিতা প্রদর্শন করে। ব্যবহার সমূহ বা কোন কোন রোগের ক্ষেত্রে ব্যবহার করবেন। গ্রাম পজিটিভ ও গ্রাম নেগেটিভ উভয় ধরনের ব্যাকটেরিয়ার বিরুদ্ধে কার্যকরী। এছাড়াও অ্যানাপ্লাজমা, রিকেটসিয়া ও কিছু ক্ষতিকর ফাঙ্গাসের বিরুদ্ধে renamycin হান্ড্রেড খুব ভালো কাজ করে। গরু, ঘোড়া, ছাগল, ভেড়া, বিড়াল ও হাঁস মুরগিতে renamycin হান্ড্রেড এর ব্যবহার যে সকল রোগের ক্ষেত্রে করা হয়ে থাকে: অ্যানথ্রাক্স বা তরকা রোগের ক্ষেত্রে, নিউমোনিয়া, জরায়ুতে পুঁজ, জরায়ুতে প্রদাহ, শিং ভাঙা, কাটা, পোড়া বা ঘা ইত্যাদির ক্ষেত্রে, খাসি করানো, অ্যাক্টিনোমাইকোসিস, অ্যাবসেস, ফুট রট, খুরা রোগে আক্রান্ত পশুতে, সেকেন্ডারি ব্যাকটেরিয়াল ইনফেকশনে, হেমোরেজিক সেপ্টিসেমিয়া বা গলাফোলা রোগের ক্ষেত্রে, ব্ল্যাক কোয়ার্টার বা বাদলা রোগের ক্ষেত্রে, malignant oedema, brucellosis, calf scour, infectious enteritis, নাভিতে ঘা, কক্সিডিওসিস, কাপ ডিপথেরিয়া, ম্যাস্টাইটিস বা ওলান পাকা ইত্যাদি রোগের ক্ষেত্রে। মাত্রা বা প্রয়োগ বিধি কতটুকু এবং কি পরিমাণে ব্যবহার করবেন। renamycin হান্ড্রেড injection মাংসপেশিতে, শিরায়, চামড়ার নিচে অথবা জরায়ুতে প্রয়োগ করা যায়। renamycin হান্ড্রেড এর সর্বোচ্চ মাত্রা হচ্ছে প্রতি কেজি দৈহিক ওজনের জন্য অক্সিটেট্রাসাইক্লিন পাঁচ থেকে দশ মিলিগ্রাম, অর্থাৎ পাঁচ থেকে দশ মিলি renamycin হান্ড্রেড ইনজেকশন প্রতি একশো কেজি দৈহিক ওজনের জন্য প্রতি চব্বিশ ঘন্টা অন্তর অন্তর প্রয়োগ করা যেতে পারে। সাধারণ চিকিৎসার ক্ষেত্রে তিন থেকে পাঁচ দিন চিকিৎসায় যথেষ্ট, তবে তীব্র রোগের ক্ষেত্রে চিকিৎসার ধরন অনুযায়ী মেয়াদ বাড়ানো যেতে পারে। অ্যানাপ্লাজমোসিস রোগের চিকিৎসায় প্রতি একশো কেজি ওজনের জন্য দশ মিলি Renamycin হান্ড্রেড ইনজেকশন প্রতি চব্বিশ ঘন্টা অন্তর অন্তর একটানা দশ দিন প্রয়োগ করতে হবে। প্রতিনির্দেশনা: অক্সিটেট্রাসাইক্লিনের প্রতি সংবেদনশীল পশুতে বা পোল্ট্রিতে ব্যবহার করা উচিত নয়। পার্শ্ব প্রতিক্রিয়া: সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়ায় অ্যালার্জিক প্রতিক্রিয়া দেখা দিতে পারে। বিরল পার্শ্ব প্রতিক্রিয়া: পাকস্থলীর প্রদাহ, ডায়রিয়া, দুর্বলতা এবং ক্ষুধামন্দা দেখা দিতে পারে। সাবধানতা ও সতর্কতা: ত্বকের স্পর্শের পরিহার করুন এবং ব্যবহারের পর হাত ভালোভাবে ধুয়ে নিন। ইনজেকশনটি ক্যালসিয়াম দ্রবণের সাথে ব্যবহার করা উচিত নয়। গর্ভবতী ও দুগ্ধবতী পশুতে ব্যবহার: জন্মগত ত্রুটি ও গর্ভ অবস্থায় গবাদি পশুর যকৃতের বিষক্রিয়া দেখা দিতে পারে। প্রত্যাহারকাল: মাংস আট দিন, দুধ দুই দিন, ডিম একদিন খাওয়া যাবে না।
আমার ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন যাতে নতুন নতুন শিক্ষণীয় ভিডিও পেতে পারেন। ধন্যবাদ।